আলহামদুলিল্লাহ, ওমানে দিন দিন যেভাবে অগ্রগতির দিকে যাচ্ছে তা আসলে সত্যি প্রশংসনীয় একটি বিষয়। ওমানে অন্যান্য দেশের সাথে তাল মিলিয়েও ওমানে কিন্তু ট্রান্সপোর্ট যে বাসের যে লাইনটা রয়েছে সেটাও কিন্তু 2020 সালের পরের থেকে অলরেডি চালু করে দিয়েছে। পাশাপাশি বন্ধুরা, বর্তমানে ওমানে ইলেকট্রিক যে বাস চালু করার পরিকল্পনা সেটাও কিন্তু তারা অলরেডি জোরদারভাবে কাজ চালু করে দিয়েছে এবং আপনারা জানেন ট্রেনও কিন্তু চালু করবে ওমানে। পাশাপাশি অন্যান্য আরও যত ধরনের প্রযুক্তিগত বিভিন্ন ধরনের সেবাগুলি আছে সেগুলো কিন্তু তারা অগ্রগতিভাবে চালু করার বিষয়ে চিন্তা ভাবনা করতেছে। এবার ওমানের রাস্তায় ইলেকট্রিক বাস নামাতে চলেছে রাষ্ট্রীয় পরিবহন সংস্থা মোয়াসালাত। পরিবেশ বান্ধব এই ইলেকট্রিক বাস চালাতে তেল লাগবে না, ফলে দূষণও কিন্তু কমবে এবং তেলের ব্যবহারও কমে যাবে। ইলেকট্রিক বাস চালুর খরচ যোগাতে ইতিমধ্যে বড় দুটি কোম্পানির সাথে চুক্তিও সেরেছে মোয়াসালাত। ফলে রাস্তায় বাস চলাচল শুরু হওয়াটা কেবল সময়ের অপেক্ষা মাত্র। গেল মঙ্গলবার আলমাহা পেট্রোলিয়াম কোম্পানির সাথে স্পন্সরশিপ ডিল নিয়ে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এর এক সপ্তাহ আগে সোহার ইন্টারন্যাশনাল জানায়, মোয়াসালাতের এই উদ্যোগের সাথে তারাও কিন্তু সম্পৃক্ত রয়েছে। এছাড়াও ওমানের টেকসই উন্নয়ন নিশ্চিত করতে প্রজেক্টটিকে একটি মাইলস্টোন হিসাবে দেখছেন কোম্পানিটি। দূষণমুক্ত ওমান গড়ার কথা বারবারই বিভিন্ন মহলের তরফ থেকে বলা হয়। সেই ধারাবাহিকতা এবার ইতিবাচক পদক্ষেপ নিল ওমান সরকার। এখনও রাস্তায় বের হলে দেখা যায় কালো ধোঁয়া ছাড়ছে যানবাহনগুলো। তবে এসব গাড়ির তুলনায় এই ইলেকট্রিক বাস কিছুটা হলেও পরিবেশ বান্ধব, দূষণ তুলনায় অনেকটা কম করবে। সেই সঙ্গে জ্বালানির দাম বিবেচনায় এই বাস চালানো কিছুটা হলেও সাশ্রয় হবে।